নয় আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন।
কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো, কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো, কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো। আমি তো পার্টিসিপেট করবো এবং আমি অর্গানাইজ করবো যাতে হাজার হাজার লোক আসে।
বলছি সেদিন তো রাখি
তো আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে।
তৃণমূল।
কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো। হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি এগাবো, পারলে আটকান।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে আবার হারাবো। ওটা তো শুধু নন্দীগ্রাম নয়, ভবানীপুরে হারাবো। উনাকে বলবো মেটিয়াবুরুজ পালাবেন না। আর এখানে মুখ্যমন্ত্রী তো সব, চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী, হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী, বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী, এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী। চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী, পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী। ওরা খবর কাগজ সকালবেলায় বেরোয়, চার বছর বিরোধী দলনেতার নাম লেখেনি, তাতে আমার কোনো অসুবিধা নেই। সে হোর্ডিং দেয়, ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি না, আর মমতা ছাড়া আমরা কারো চটি জানি না, সবই তো উনার।
বলছি গতকাল রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে এক হয়েছেন কুড়ি বছর পর এবং বলছেন যে না না বলছি বলছি হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করে থাকেন যে বিজেপি শাসিত রাজ্য যেখানে বাংলা বাঙালি দেখলে আটক করা হচ্ছে, এত বাংলা বিদ্বেষ কেন?
আমি তো মহারাষ্ট্রের ব্যাপারে একদম ভুল করি। বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এইসব এইসব কথাবার্তা বলে লাভ নেই। রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল, তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই। স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইলেকশন কমিশন বিহারের মডেলে ভয় কিসে?
দীঘার যে রথযাত্রা ফ্লপ হওয়ার কারণ কি?
ইলেকশন কমিশন যে বিহারে মডেলটা নিচ্ছে, ইলেকশন কমিশন বিহারে যে স্টেপটা নিচ্ছে তাতে তো ভয় কেন?
দীঘায় হ্যাঁ
তৃণমূল সবাই কি ইলেকশন সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, মামলা করে ভয়টা কেন ইলেকশন কমিশন যে?
ভয় মানে এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা।
মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে বারো চোদ্দ বছরের বাচ্চারও নাম আছে, সেই সব লোকের নাম চলে যাবে ভয়ে, তাই করছে। ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে, এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না, তাই সমস্যা।
বলছি
অন্যান্য রাজনৈতিক দলগুলো অনেকেই বিরোধিতা করছে, মানে শুধু তৃণমূল।
অনেক আমি বলতে পারবো না এ রাজ্যে কেন ওনারা বিরোধিতা করছেন, তার কারণ বলে দেওয়া। এবং আমার কাছে একটা তথ্য আছে, গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয়েছে। আমি সে তথ্য প্রকাশ করে দেবো, আপনার ঠিক সময় প্রকাশ করে দেবো।
বলছি অনেক ঢাকঢোল পিটিয়ে তো দীঘায় রথযাত্রা হলো, সেটা
কিন্তু নির্বাচনে নন্দীগ্রামে একই অভিযোগ তো আপনার বিরুদ্ধে করে তৃণমূল কংগ্রেস।
কি
নন্দীগ্রামে নির্বাচন নিয়ে একই অভিযোগ আপনার বিরুদ্ধে করেন যে ক্যামেরা বন্ধ করে দিয়ে, লাইট বন্ধ করে দিয়ে, তৃণমূলের অভিযোগ।
কি অভিযোগ? আমি বন্ধ করবো কোথায়? ক্যামেরা তো আইপ্যাকের হাতে তো,
নির্বাচনে গণনার দিন একই অভিযোগ করে দিন তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম।
তাহলে কবে ঘটনা অভিযোগ করেছিল?
তৃণমূল রোজই করে একই, এখনো করে আপনার বিরুদ্ধে যে নন্দীগ্রামে।
পঞ্চায়েত ভোটে হারলো কেন? লোকসভা ভোটে আট হাজার দুশো ভোটে অভিজিৎ গাঙ্গুলি এগোলো কেন? কতবার হারাবো? একুশে হারিয়েছি, তেইশে হারিয়েছি, চব্বিশে হারিয়েছি, একুশটা সমবায়ের ভোট হয়েছে সতেরোটা থেকে, আবার হারাবো। ওটা তো শুধু নন্দীগ্রাম নয়, ভবানীপুরে হারাবো। উনাকে বলবো মেটিয়াবুরুজ পালাবেন না।
শুভেন্দু, সোমবার তো কসবা ল কলেজটা খুলছে আবার, কিন্তু কথা হচ্ছে তিনজন অ্যারেস্ট হলো, যেটা বলা হচ্ছে ওখানে মনোজিতের একটা দলবল আছে, গ্যাং আছে। এখনো ছাত্রছাত্রীরা ভীত কলেজ খুললেও যাওয়া নিয়ে। এটা হয়তো একটা কলেজের চেহারা না, আমি শুধু
মানে কলেজে কলেজে মনোজিৎ মডেল।
আমি একটা গ্যালারি প্রকাশ করবো মঙ্গলবার দিন, দেখবেন।
বলছি নয় আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব সেদিন,
আমি ডাক দিই, একদম মিসকোট করবেন। আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
সেদিন তো রাখি উৎসব,
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে।
বলছি সেদিন তো রাখি।
এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে। ওনাদের কত জল কামান, টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো।
তৃণমূল তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব নয় আগস্ট সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো মদ খান, বারোটার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো। রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে, নবান্ন অভিযান বেলা বারোটার পরে হবে।
একটা শেষ প্রশ্ন।
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি এগাবো, পারলে আটকান।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেলাম।
বলছি রাষ্ট্রপতি ভবন থেকে একটা মেল এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে তদন্ত
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, জেনে আমার কাছে কাগজ নেই।
শুভেন্দু, অশোক দেব তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল, এই যে মনোজিৎ মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল, সেটার সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব। কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিৎ মিশ্রের মাথার উপরে ছিল।
আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং।
প্রতি কলেজে এটা
অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছেনি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোক দেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
সব কলেজে কি একই?
কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ
সব কলেজেই তো মনোজ
আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেবো পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ের, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব।
বার্তা উঠছে।
এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা, আমার অফিস আপনাদের জানাবেন।
বলছি কাটোয়ায় যে কাটোয়ায় যে ঘটনা ঘটেছে একেবারে পরিষ্কার, বিধায়কই বলছে।
কি বলবেন?
আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে, কিন্তু পিসির বোম বন্ধ হয়নি, পিসির বোম চালু হয়েছে।